দেখুন, আমরা ঈদ, বকরিদ, মহরম, শবে বরাত সবই পালিত হতে দেখেছি বাংলায়।
রথযাত্রা মেলা দু হাজার চব্বিশ গতকাল টালিগঞ্জ রিজেন্ট পার্কের রসা সেবক সমিতির উদ্যোগে পালিত হল রথযাত্রার মেলা দু হাজার চব্বিশ।
তো হঠাৎ করে বিশেষভাবে উল্লেখ করার কোনো দরকার কোনো মুখ্যমন্ত্রী থাকার কথা নয়, কারণ এগুলো চলছে।
এই রথযাত্রার মেলাটি উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস
মহরমে
এবং
মুসলমান সম্প্রদায়ের
রথযাত্রা মেলা দু হাজার
একশো বারো নম্বর
মধ্যে শিয়া, সুন্নি,
চব্বিশ কাউন্সিলর
ওয়ার্ডের গতকাল গোপাল রায়
তারা এক এক রকমভাবে
টালিগঞ্জ
সহ
মহরম পালন করে।
রিজেন্ট পার্কের
আরও অনেকে
কেউ উপবাস করে করে,
রসা সেবক সমিতির
উপস্থিত ছিলেন। অনেক
কেউ
উদ্যোগে পালিত
বিশিষ্ট ব্যক্তিরা।
নবীর
হল
রথযাত্রা উপলক্ষে
হুসাইনের যিনি
রথযাত্রার
এলাকার
নাতি ছিলেন ইমাম হুসেন,
মেলা দু হাজার চব্বিশ।
সমস্ত মানুষ এই
তার মৃত্যুর জন্য
এই রথযাত্রার
অনুষ্ঠানে অংশগ্রহণ
কারবালার প্রান্তরে যার মৃত্যু
মেলাটি উদ্বোধন
করেছিলেন।
হয়েছিল সেই
করেন
সারা দিন ব্যাপী
মৃত্যুর জন্য
রাজ্যের মন্ত্রী
চলে সাংস্কৃতিক
শোক প্রকাশ করে।
অরূপ বিশ্বাস।
অনুষ্ঠান, এবং
এটার মধ্যে নতুনত্ব কিছু নেই।
কাপড় বিতরণও
একশো বারো
হঠাৎ করে মুখ্যমন্ত্রী
করা হয়
নম্বর ওয়ার্ডের
মাঝখান থেকে সব ব্যাপারে
দুস্থ দরিদ্রদের।
কাউন্সিলর গোপাল রায় সহ আরও অনেকে
ঝাঁপিয়ে পড়ে একটা কিছু ব্যবস্থা করে দিচ্ছি, এটা করার মধ্যে দিয়ে বাংলার সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতিটাকে তিনি জিইয়ে রাখতে চাইছেন।
উপস্থিত ছিলেন অনেক বিশিষ্ট ব্যক্তিরা। রথযাত্রা উপলক্ষে এলাকার সমস্ত মানুষ
সন্ধ্যায়
আমি বাংলার
এই অনুষ্ঠানে
খিচুড়ি প্রসাদ বিতরণের
মুখ্যমন্ত্রীকে বলবো, গত
অংশগ্রহণ করেছিলেন।
মাধ্যমে
নির্বাচনে আপনি নিজে
সারা দিনব্যাপী চলে
অনুষ্ঠানের সমাপ্তি হয়।
আপনি নিজে আমাকে হারানোর জন্য বহরমপুর লোকসভা কেন্দ্রের অধীন শক্তিপুরের রামনবমীর দিন দাঙ্গা লাগালেন।
সাংস্কৃতিক অনুষ্ঠান, কাপড় বিতরণও করা হয় দুস্থ দরিদ্রদের।
দাঙ্গা লাগানোর পর তাতেও যদি কাজ না হয়, তার জন্য এই বিভাজনকে নিশ্চিত করতে আপনি আপনার দলের এমএলএ, তার ইচ্ছা থাক বা না থাক আমি জানি না, তাকে দিয়ে আপনি বলালেন যে মুর্শিদাবাদে সত্তর ভাগ মুসলমান, তিরিশ ভাগ হিন্দু, মুসলমান মনে করলে হিন্দুদেরকে মেরে গঙ্গায় ভাসিয়ে দেবে।
সন্ধ্যায় খিচুড়ি।
আপনি এভাবে বাংলায় বারবার করে ধর্মকে নিয়ে রাজনীতি কেন করছেন? প্রশ্ন এই জায়গাটাতে। মহরম, ঈদ, বকরিদ, দুর্গাপূজা যুগ যুগ ধরে বাংলায় চলছে, তার জন্য কোনোদিন আলাদা করে কোনো ব্যবস্থা করতে হয়নি। মিলেমিশে সবাই পালন করে, তাজিয়া, প্রসেশন সব মিলেমিশে পালিত হয়, কোনো অসুবিধা হয় না। আপনি নতুন করে বিভাজনের রাজনীতি করতে গিয়ে এই বাংলার যে সংস্কৃতি, সাম্প্রদায়িক সম্প্রীতির সংস্কৃতিকে ধ্বংস করছেন আপনি। কাউকে খুশি করো, কাউকে খুশি করো না, কাউকে এখন না পরে খুশি করো, এসব নানা রকমের কায়দা কানুন করছেন আপনি। এই বাংলার যে সাম্প্রদায়িক সম্প্রীতির সংস্কৃতি, সেই সংস্কৃতিকে আপনি ধ্বংস করছেন নানা রকম চাতুর চাতুরতার মধ্য দিয়ে। এটা একটা আরেক ধরনের চাতুরতা। দেখো, আমি প্রোটেকশন দিচ্ছি তোমাদের, আলাদা করে ব্যারিকেড করে তোমাদেরকে রক্ষা করে আমি নিয়ে যাচ্ছি, কাউকে দরকার নেই রক্ষা করার। মহরম সারা জীবন চলেছে বাংলায়, ছোট থেকে আমরা দেখেছি তাজিয়া, সেখানে আপনারা তো হস্তক্ষেপ দরকার কি আছে? পুলিশের পারমিশন নেয় নেবে, পুলিশ দেখবে। আপনি তার জন্য আলাদা করে ব্যবস্থা করছেন, এই বার্তা দিতে চাইছেন আপনি, দেখো মুসলমান তোমাদের জন্য কত ভাবছি আমি, আমাকে ভুলে যেও না, সামনে দু হাজার ছাব্বিশের ভোট আসছে, তোমাদের সমর্থন যেন আমার সঙ্গে থাকেই তো গল্প আপনার। আর হিন্দুরা যদি না বিগড়ে তার জন্য এবার নয় আগামীবার জগন্নাথ।